একজন সুস্থ মানুষকে পুলিশ কীভাবে ধরে নিয়ে যায় রাতারাতি বন্দুকযুদ্ধের নাটক সাজিয়ে জীবন থেকে একটি অঙ্গ বিচ্ছিন্ন করে দিয়েছে। ঘটনা আপনারা শুনেছেন। পুলিশ আমাদেরকে ধরে নিয়ে যায় 3 তারিখ রাতে। 3 তারিখ রাতে থানাতে নিয়ে যায়, আমাদের উপরে নির্মম নির্যাতন চালায় এবং 4 তারিখ আমাদের সারাদিন গুম রাখার পরে রাতে ডিবি অফিস থেকে নিয়ে চলে আসে। হাত চোখ বেঁধে আমাদের নির্জন মাঠের ভিতরে নিয়ে যেয়ে পায়ে বন্দুক ঠেকিয়ে গুলি করে। আমার বাম পায়ে এবং ভাইয়ের ডান পায়ে গুলি লাগছিল। তারা নাটক সাজিয়েছিল, আমরা গাড়িতে করে যাচ্ছিলাম, পুলিশ আমাদের থামতে বলেছিল, কিন্তু আমরা না থেমে উল্টো পুলিশের উপরে বোমা নিক্ষেপ করি এবং আমাদের হাতে রামদা ছিল, সেটা দিয়ে পুলিশদের কোপাইছি। একটা মানে নাটক কীভাবে লিখতে হয় এটাও পুলিশের ন্যূনতম জ্ঞান নাই। চলন্ত মোটরসাইকেল থেকে কীভাবে রামদা দিয়ে কোপ মারা যায় একজন পুলিশকে, এবং চলন্ত মোটরসাইকেলের পিছন থেকে পুলিশ গুলি করছে, এমন প্রশিক্ষণপ্রাপ্ত পুলিশ যে পিছনে বসে আছে তার ডান পায়ের ঠিক হাঁটুতে লেগেছে এবং আমি চালাচ্ছি আমার বাম পায়ের হাঁটুতে লেগেছে। কত সুন্দর করে একটা নাটক উপস্থাপন করে আমাদের দুইটা মানুষকে তারা পঙ্গু করেছে। শুধু আমাদের দুইজনকে না, Bangladesh ইসলামী ছাত্র শিবির সহ তৎকালীন 15 বছরে যত নির্যাতন ঘটেছে সবারই চিত্র এমনই। মানবাধিকারের যদি বলা হয়, 24 পরবর্তী Bangladesh এও এখন আমরা আমাদের অধিকার থেকে বঞ্চিত। আমরা আমাদের উপরে যে অন্যায় অবিচার হয়েছে সেই অন্যায় অবিচারের বিচারের দাবিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমরা একটা অভিযোগ দায়ের করেছি। সেখান থেকে আমাদের কাছে কিছু কাগজপত্র চাওয়া হয়েছে, আমরা যে চিকিৎসা নিয়েছি, আমাদের যে আসলে পুলিশে গুলি করেছে কিনা তার প্রমাণস্বরূপ আমরা যে হাসপাতালগুলোতে চিকিৎসা গ্রহণ করেছি, আমরা সেখানে গিয়েছি আমাদের চিকিৎসার কাগজপত্র চাওয়ার জন্য, তারা দিতে অস্বীকৃতি জানিয়েছে। তো মানবাধিকার এখনও তো Bangladesh এ যে ভাইরা জীবন দিয়ে গেল 1500 মানুষ খুনি হাসিনা তাড়ানোর জন্য, 1.5 বছর পার হয়ে গেলেও আমরা ফ্যাসিবাদ মুক্ত Bangladesh এখনও দেখতে পাইনি। এখনও প্রত্যেকটা অফিসে সেই ফ্যাসিবাদের দোসররাই বসে আছে, সেই ফ্যাসিবাদের পুলিশরাই এই দেশ এখনও শাসন করছে বললেই চলে। তাদের কাছে বারবার গিয়েছি, মাসকে মাস ধরে সেই হাসপাতালগুলোতে ঘুরেছি, কিন্তু তারা আমাদের কোনো কাগজপত্রই দিতে রাজি হয়নি। বলেছে হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না, নষ্ট হয়ে গেছে, অনেক আগের কথা, এগুলো এখন আর নাই। অন্তত একটা অফিসে 10-15 বছর আগের কাগজও কিন্তু থাকে। তো আমরা যে মানবাধিকারের কথা এখনো বলে যাচ্ছি, সেই মানবাধিকারের জন্য এখনো আওয়াজ দিচ্ছি, সেই মানবাধিকার এখনো আমাদের দেশে প্রতিষ্ঠা করতে পারিনি। আমি আশা রাখবো ফ্যাসিবাদ মুক্ত এই Bangladesh এ আমাদের মতো যেন আর কেউ মানবাধিকার লঙ্ঘনের শিকার না হয়, কোনো মা যেন তার সন্তানকে না হারায়, কোনো ভাই বোন যেন তাদের হাত পা রক্ত এই বাংলার মাটিতে আর না ঝরতে হয়।